আর এই এই হলো রুটি না?
আর এটা হলো মাসকালাই রুটি।
আচ্ছা, এই যে এখানে দেখেন এইভাবে এটা চুলা, এই চুলাতে একসাথে চারটা তাওয়া দিছে।
এটা কালাভুনা।
এই যে হাতে এইভাবে বলে বলে কালাই রুটি তৈরি করে, যেটা রাজশাহীর বিখ্যাত। এই মুহূর্তে আমি আছি হলো রাজশাহীতে কালাই হাউস টু তে। এটা হলো সেই কালাই হাউস, দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই যে কালাই রুটি খাবো, রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। আপনাদের কালাই রুটির কি কি আইটেম আছে খাওয়ার জন্য?
ভাইয়া কালাই রুটির জন্য তো এটা হবে পাতিহাঁস ভুনা ভাইয়া।
আর
তারপরে দেখে গরু ভুনা, রাধাস ভুনা হবে।
গরু ভুনা, আর রাজহাঁস, এটা রাজহাঁস।
না, এটা রাধাস। হ্যাঁ, বড় রাধাস যেটা, এটা হলো স্যার গরু ভুনা।
আচ্ছা আচ্ছা, আর এই এই হলো রুটি না?
হুম। আর এটা হলো মাসকালাই রুটি।
আচ্ছা, এই যে এখানে দেখেন এইভাবে এটা চুলা, এই চুলাতে একসাথে চারটা তাওয়া দিছে।
এটা কালাভুনা।
এই যে হাতে এইভাবে বলে বলে কালাই রুটি তৈরি করে, যেটা রাজশাহীর বিখ্যাত। আর এটা হলো বট না ভাইয়া?
হ্যাঁ, এটা গরুর বট হবে ভাইয়া।
আর এটা কালা ভুনা।
এটা গরুর কালা ভুনা।
আচ্ছা,
তারপরে দেখে বেগুনের ভর্তা আছে।
ও এদিকে বেগুনের ভর্তা
হ্যাঁ, এটা হলো
আমাদের না?
এটা হলো বেগুন পুড়িয়ে ভর্তা ভাইয়া।
আচ্ছা, এটা বেগুন ভর্তা, ও, চাটনি।
আর এটা হলো ঝালের চাটনি। হ্যাঁ, কাঁচামরিচ, ধনে পাতা, রসুন।
আচ্ছা, তো এই এই যে আহ, এগুলা কোনটার কি রকম রেট?
এগুলোর ভাইয়া হচ্ছে প্রাইস হচ্ছে পাতিহাঁস যেটা, এটা হলো একশো বিশ টাকা প্লেট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। আর যেটা হলো রাধাস ভুনা, এটা হলো দুশো টাকা প্লেট।
আর ওইটা দুইশো টাকা।
হ্যাঁ, আর যেটা হলো গরু ভুনা, ওটা একশো চল্লিশ টাকা প্লেট।
হ্যাঁ,
আর যেটা গরুর কালা ভুনা, ওটা একশো আশি টাকা প্লেট।
আর এই রুটি কত করে?
রুটি হলো স্যার হচ্ছে এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ
আপনাদের এখানে কি সারাদিনই হয় নাকি
হ্যাঁ, সারাদিনই, মানে আপনার হচ্ছে বিকাল থেকে রাত একটা পর্যন্ত।
রাত একটা পর্যন্ত চলে আর কি?
হ্যাঁ, একটা দুটো পর্যন্ত চলে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আমি এখন পাতিহাঁসের মাংস দিয়ে পাতিহাঁসের মাংস দিয়ে কালাই রুটি খাবো। কালাই রুটি, সাথে আছে বেগুন ভর্তা আর চাটনি, এই যে। আর এটা হলো আহ, পাতিহাঁসের মাংস।